ওর মানে ওর ছোট মামা দাদু, ছোট মামা, হ্যাঁ ছোট দাদু,
ছোট দাদু, ছোট দাদু, এটা হচ্ছে আমার ছোট মামা শ্বশুর দিয়েছে।
হ্যাঁ এই দেখো
হুম, নেক্সট।
দেখাচ্ছি দাঁড়াও আরো।
এটা দিয়েছে প্রদীপ মামা,
এটা হচ্ছে হ্যাঁ আমার মামা শ্বশুর।
মামা শ্বশুর দিয়েছে।
এই দেখো। গুড ইভিনিং বন্ধুরা, টিজি ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই।
আর <clears throat> সব থেকে বড় কথা, আমরা আজকে মানে দেখাতে চলেছি আমাদের সোনা বাবা, মানে আমাদের ছেলের অন্নপ্রাশনে কী কী গিফট পেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ মানে
কী কী সোনা পেয়েছি, কী কী রূপো পেয়েছি, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো।
হুম
আর একটা কথা কী বলতো, মানে অন্নপ্রাশন তো অনেকদিন আগেই হয়ে গেছে, 2 মাস আগে হয়ে গেছে, জানুয়ারি মাসে হয়ে গেছে, 2-3 মাস আগে হয়ে গেছে।
হ্যাঁ
এইবার ব্যাপারটা এতদিন আমরা দেখাতে পারিনি, আমারও অফিসে কাজের চাপ, সংসারে ওরও কাজের চাপ, নানা রকম কাজের চাপের জন্য মানে হয়েও ওঠেনি ঠিক বন্ধুরা। সেই জন্য আজকে আমরা সকাল থেকেই ভাবছি যে আজকে সোনা পাপার জিনিসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সেই জন্য আজকে আমরা বসে পড়েছি, চলো দেখতে থাকো আর দেখো, দেখে তোমরা জানাবে এবং আশীর্বাদ করবে, কমেন্ট করবে, দেখো কি কি আমরা পেয়েছি।
হুম হুম তো চলো দেখে থাকো, ঠিক আছে?
চলো
তো চলো। ওর দিদুন মানে আমার মা ওর অন্নপ্রাশনে এই দেখো এটা দিয়েছে।
এইভাবেই দেখো বন্ধুরা। হুম হুম
আচ্ছা এই দেখো সোনার, হ্যাঁ সোনার চেন দিয়েছে ওকে।
হুম এই সোনার চেনটা দিয়েছে, দেখতে থাকো। চলো নেক্সট,
আর আর ঠামি দিয়েছে, এই দেখো দেখাচ্ছি, লোকনাথ বাবার,
লোকনাথ বাবা লকেট করে সোনার চেন।
হ্যাঁ এই যে
হুম, দেখতে থাকো তো বন্ধুরা। হ্যাঁ, নেক্সট দেখাও।
এটা এটা ঠামি দিয়েছেন। আর ঠামি ওকে রূপোর চেনও দিয়েছে আর নজর ফলও দিয়েছে। হ্যাঁ আর আর হচ্ছে আর দিদুন ওর বালা দিয়েছে, ওর হাতে পড়ে রয়েছে।
হ্যাঁ, রূপোর বালা,
আর আর ওর জন্য হচ্ছে আর আমার ঠামি দিয়েছিল হাতে একটা ইয়ে বালা, ওটা হচ্ছে সোনা কি,
ওটা সোনা রূপো তামা সমস্ত ধাতু মিক্সড করে, ওটা যেন নজর না লাগে, ওটাও খুলে রাখা আছে।
হ্যাঁ ওটা, হ্যাঁ এটা, হ্যাঁ ওটা খুলে রেখেছি ওটা। হ্যাঁ মা বলছে ছোটো হয়ে গেছে, তো মা বললো ঠিক আছে ওটা পরাতে হবে না, তাহলে দিদুন যেটা দিয়ে সেটাই পরাও।
হ্যাঁ, হুম, নেক্সট দেখতে থাকো।
তো হ্যাঁ এবার হচ্ছে এটা হচ্ছে কি, এটা কে দিয়েছে?
কে দিয়েছে তো আমাদের বলার পক্ষে সম্ভব না, অনেকেই গিফট পেয়েছি নাকি বলো।
হ্যাঁ হ্যাঁ এই দেখো,
এটা হচ্ছে একটা রূপোর তাগা, দেখো
এই দেখো
রূপোর তাগা, হাতের রূপোর তাগা। নেক্সট,
এটা কি, মানে জানি না কে দিয়েছে, মনে নেই, মানে মনে ছিল ভুলে মনে নেই, বুঝছো তো।
প্রচুর গিফট পেয়েছি, এবার বলা সম্ভব নয়। হ্যাঁ,
তো এই তারপর এটা হচ্ছে, আর এটা এটা হচ্ছে, এটা মামা দিয়েছে, ছোট মামা, মানে মামার ওর, মানে ওর ছোট মামা দাদু, ছোট মামা, হ্যাঁ ছোট,
ছোট দাদু, ছোট দাদু, এটা হচ্ছে আমার ছোট মামা শ্বশুর দিয়েছে।
হ্যাঁ এই দেখো
হুম,
দেখাচ্ছি দাঁড়াও আরো।
এটা দিয়েছে প্রদীপ মামা,
এটা হচ্ছে, হ্যাঁ আমার মামা শাশুড়, মামা শ্বশুর।
মামা শ্বশুর দিয়েছে।
এই দেখো এটা মামা শ্বশুর দিয়েছে ওকে, ওর অন্নপ্রাশনে, ঠিক আছে। তো চলো,
দেখতে থাকো বন্ধুরা, অনেক কিছুই পেয়েছি, জাস্ট সব তো দেখানো সম্ভব না, কয়েকটা আমরা দেখাচ্ছি তোমাদের সঙ্গে, বলো।
হুম হুম
হ্যাঁ, আরও প্রচুর গিফট পেয়েছি, আরও ধরো খেলনা ট্যালনা পেয়েছি, ইয়ে পেয়েছি, কিছু আমরা জাস্ট কয়েকটা দেখাচ্ছি।
এটা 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 হচ্ছে আমার কাকিমা দিয়েছে, এই দেখো, ঠিক আছে। কাকিমা তো সোদপুরে থাকে, তো কাকিমা এসছিল, দিয়েছে। তারপর এটা আমার দিদি দিয়েছে, এই দেখো, এটা আমার দিদি দিয়েছে, এটা দিদি এসছিল। তারপর
অনেকেই সব দিয়েছে তোমাদের সঙ্গে, সব হালকা অল্প কিছু আমরা শেয়ার করছি আর কি, ঠিক আছে।
তারপর এটা আমার হচ্ছে আমার জেঠিমা দিয়েছে ওর অন্নপ্রাশনে চামচ।
এটা আমার জেঠি দিয়েছে, হ্যাঁ, রূপোর চামচ দিয়েছে ওকে পায়েস খাওয়ানোর জন্য।
ঠিক আছে। এটা হচ্ছে, ও এটা হচ্ছে ভাই শ্বশুর বাড়ি থেকে দিয়েছে এটা, এই দেখো, ঠিক করে দেখো।
হ্যাঁ ঠিক করছি,
এবার এগুলো হলো। এবার হচ্ছে এগুলো এবার যা দিয়েছে তাদেরকে এগুলো দেখাচ্ছি, ঠিক আছে। ওগুলো সব উপরে এগুলো, এই দেখো এইরকম দিয়েছে তাগা হচ্ছে। তারপর আরেকজন দিয়েছে এরকম তাগা, অনেকেই ওই তাগা পেয়েছে।
বিভিন্ন রকম পেয়েছে, যে যা দিয়েছে সেটাকে আসে।
তারপর এই এরকম একটা,
একটা তাগা দিয়েছে, এটাও একটা তাগা।
এটা দেখি, দাঁড়া মনে পড়ছে না। ও এটাও সেম তাগা। আর সেটা খুবই দুষ্টু হয়েছে, মানে এখন এখন নেবে এগুলো সব, বুঝেছো তো বন্ধুরা?
ছেলেকে সামলাতে গিয়েই
হ্যাঁ, ওই জন্যই খুব প্রবলেম হয়।
ও ছোট, ওকে নিয়ে আমাদের সব, বলো নাকি বলো?
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, ওর ফাঁকে যেটুকুনি আমরা সুযোগ পাই তোমাদের সঙ্গে আমরা নিজেদের লাইফটা শেয়ার করি আর কি, আর কিছুই না।
আর একজন দিয়েছে এরকম, আবার আর একটা বড় দিয়েছে।
অনেক আত্মীয় স্বজন বা প্রতিবেশী যাদের আমি নিমন্ত্রণ করেছি, হ্যাঁ তারা দিয়েছে।
হুম
বলো কে কি দিয়েছে এইভাবে স্পেসিফিক করে বলতে পারলাম না, কয়েকটা স্পেসিফিক করে বললাম, কয়েকটা যেগুলো আমাদের
হ্যাঁ, কয়েক মানে যেগুলো, হ্যাঁ সবগুলো মোগলো মনে হচ্ছে, কারণ মানে আমাদের নিজেদের লোক ওগুলো ওগুলো হ্যাঁ।
নিজেদের লোক, নিজেদের আত্মীয় স্বজন দিয়েছে মনে আছে, তারপরে আর স্পেসিফিক করে আমরা বলতে পারলাম না, ঠিক আছে। হুম,
এটা কে দিয়েছে দেখছি। ও বাবা, ও এটা কি? এই দেখো, এটা হচ্ছে রূপোর চেনে লোকনাথ বাবার,
এটা একটা রূপোর চেন দিয়েছে বাবা লোকনাথে দিয়ে দিয়ে ভালো দিয়েছে।
লোকনাথ বাবার। এটা হ্যাঁ আমার খুব ভালো।
দেখতে থাকো, বোরিং, তোমরা বোরিং ফিল করো না, এরকমই বলবো নাকি বলো?
আর এটা হচ্ছে মায়ের একটা বোন, হচ্ছে অন্নপ্রাশনে আসেনি, পরে এসেছিল।
পরে এসে
হ্যাঁ মানে আমার মায়েরটা হচ্ছে আমার মানে মাসি, তো মাসির ছেলের মানে পরীক্ষা ছিল বলে আসতে পারেনি অন্নপ্রাশনে, তো পরে এসেছিলো।
মাসি,
এই দেখো হচ্ছে কি বলে ব্রেসলেট দিয়েছে, এই দেখো আমার খুব ভালো লেগেছে এটা, এই দেখো। আর এটা কে দিয়েছে? ও এটা হচ্ছে আমার পিসি দিয়েছে, ছোট পিসি, দোলন পিসি। এই দেখো ডিমের একটা ব্রেসলেট দিয়েছে এটা। আর এটা কে দিয়েছে? ও এটা তো দেখালাম ও না এটা, ও এটা হ্যাঁ এটা আমার বড় মামা দিয়েছে এটা।
বড় মামা শ্বশুর, হুম,
ওকে, এই দেখো মাম বড় চুজ করেছিল তাই, মানে হ্যাঁ হ্যাঁ মামা আসেনি, মামা অফিস ছিল বলে আসেনি, মামিরা এসেছিল।
সবাই ওকে দিয়ে যে যা দিয়েছে এটা আশীর্বাদ।
তারপর আর একটা এটা এরকম দিয়েছে।
এটা একজন নিমন্ত্রিত দিয়েছে, ছেলের টাকা।
হুম হুম
দেখতে থাকো বন্ধুরা,
তারপর এটা কে দিয়েছে? এটাও চেন দিয়েছে।
এই দেখো চেন দিয়েছে এটা, হ্যাঁ রূপোর চেন।
এটা একটা শোনাচ্ছে, এই রূপোর চেন দিয়েছে। হুম
আর দুটো বাকি আছে, তাহলেই হয়ে যায় কমপ্লিট।
আরো গিফট আছে, যেমন হচ্ছে খেলনা আছে, বলো, আনুষঙ্গিক জিনিসপত্র আছে, থালা বাসন আছে,
মানে হ্যাঁ হ্যাঁ, অনেক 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 টেডি দিয়েছিল, অনেক টেডি এখন একটা রয়েছে, ভেতরে ভেতরে অনেক রয়েছে।
হ্যাঁ প্রচুর টেডি আছে, ভেতরে আছে। হ্যাঁ এগুলো তো সবসময় সব কিছু দেখানো সম্ভব না, কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম জাস্ট।
এই দেখো আরেকটা পেয়েছি, এটাও পেয়েছে রূপোর। আর দেখো ছেলে কি করছে,
আর এই যে ছেলে, এই যে ছেলে, এই যে এই আমাদের সোনা বাবা, আমাদের এই যে আদরের সোনা বাবা আমাদের, এই যে এই যে
দেখো এগুলো নেবে বুঝেছো বন্ধুরা। আর আরেকজন দিয়েছে, এই দেখো টাকা দিয়েছে।
এই যে আমাদের, এই যে আমাদের সোনা বাবা,
তো এইগুলো হচ্ছে যারা খুব স্পেশাল, মানে আমার হচ্ছে আমার দিদি, মামি, ছোট মামা, সবাই মানে হ্যাঁ তারা সবাই, হ্যাঁ।
নিজেদের আত্মীয় স্বজনই, তাদেরটাই আমরা মনে রাখতে পেরেছি, আর সব মনে রাখতে পারিনি।
আর ওগুলো মানে ওগুলো আমার মনে আছে তাই, আর এগুলো মানে অনেকে দিয়েছে তো, মানে অনেক মনে নেই। আর অনেকে হচ্ছে মানে হচ্ছে আর একটা টেডি দিয়েছে, একটা অনেক অনেক অনেকটা টেডি দিয়েছে, অনেক কিছু পেয়েছে। তো ওগুলো একদিন তোমাদের শেয়ার করে দেখাবো, ঠিক আছে? তো চলো আজ এখানেই রাখছি আজকে।
আর একটা কথা, কেমন লাগছে ভিডিওগুলো সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর তোমাদের এক একটা কমেন্ট আমাদের কাছে অনেক অনেক বেশি মূল্যবান।
হুম
আর কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলেও সেটাও আমাদের জানাবে, আমরা তাহলে আমাদের চলার পথ আরও এগিয়ে নিতে পারবো, আমরা আরও ব্লগটাকে অন্যভাবে করতে পারবো, যে তোমাদের সঙ্গে কীভাবে করলে আরও ভালো হবে।
হুম
আর সবথেকে বড় কথা, সারাদিনে প্রচুর কাজ থাকে, ওর তো প্রচুর সংসারে কাজের চাপ থাকে, মানে সংসারে কি বলবো A to Z কাজের চাপ থাকে, নানান রকম কাজের চাপ থাকে। হ্যাঁ, মা সবাই মিলেই করে, তাও তাহলে কাজের চাপ থাকেই, আমার অফিস থাকে, তো সব কিছু সামলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে। কোনো রকম যদি ভুল ত্রুটি থাকে মার্জনা করবে, ঠিক আছে।
হুম হুম
আর আমাদের পাশে থাকবে সবসময়, তোমাদের সাপোর্ট আমাদের খুব বেশি মূল্যবান, কি বলো?
অবশ্যই। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
একেবারে সেটা যেন ভুলবে না।
হুম হুম হ্যাঁ চাই, ঠিক আছে। এখন রাখছি এখন, হ্যাঁ ঠিক আছে। Tata, good night.
Good night, নতুন ব্লগ নিয়ে।
কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। টাটা।
টাটা।